মমিন ভাই হই রে তো বিহিদায় বেলার পালা ও কি মমিন ভা না ডাকছে রে তোর মাঝি ও মোর মাঝি আমার নবী কামলিওয়ালা রে ও কি মমিন ভা ডাকছে রে তোর খেয়ার মাঝি অমর মাঝি আমার নবী রে চাপিস যদি নবীর নাই পার হবি তুই খুশি হয়ে ডুবে এহে না রে তোর ভেলা চাপিস যোদিন নবীর নাই পার তুই খুশি হয়ে ডুবে না তোর ভেলা ডাকছে রে তো খেওয়ার মাঝি और माझी आमार नबी कमली वाला रे भोका के तु खाना दे रे पियासा के पानी भोका के तु खाना दे रे पियास के पानी এসব তুই বদলা পাবি রে যেদিন ভাঙবে ভব মেলা ও কি মমিন ভাই হই রে তো পালা দাছে রে তো নবী কামলিওয়ালা রে মা বাপকে তুই বাঁশ রে ভালো আল্লাহ তোরে বাসবে ভালো মা বাপকে তুই বাঁশে রে ভালো আল্লাহ তোরে বাসবে ভালো এসব তুই বদলা পাবি রে যে দিন হবে দেওয়ার পালা ও কি মমিন ভায় রে তো বেলার পালা ডাকছে রে তো খেওয়ার মাঝি নবী ওহমর রে শ্রদ্ধেয় সুযোগ্য আজকের সবার সভাপতি উপস্থিত আলে মোলামাবৃন্দ সামনে আমার দিনদার ইমানদার মমিন ভাই সকল ও পর্দা থেকে শুনে মমিনা মা ও বোনেরা প্রশংসা আল্লাহর গণগান আল্লাহর গণকীর্তন আল্লাহর স্তব স্তুতি ভালোবাসা তকদির হায়াত মত রুজি জান্নাত জাহান্নাম পুলসেরাত সবকিছুর মালিক আল্লাহ যে মহান মনি আজকে আমাদেরকে বিভিন্ন এলাকা গোত্র বংশ জাতির ধর্ম বয়স বর্ণ নির্বিশেষে মাদ্রাসা জামিয়া উনুমের কেন্দ্রিক আয়োজিত মহফিলে হাজির করেছেন এর জন্য আমরা সেই মনিবের দরবারে একবার সুক্রিয়া করি আলহামদুলিল্লাহ সালাম বর্ষিত সালাহ আলহি ওয়াসালামের ওপর আল্লাহমা আমিন আল্লাহমা সল্লি আলাই আল্লাহমা বারিক আলাই সামনে ভাই আবাসা থেকে কয়েকটি আয়াত পড়েছি বিক্ষিপ্তভাবে বেশ কয়েকটি আয়াত করেছি যে আয়াতগুলোকে সামনে রেখে খুব স্বল্প সময়ে কয়েকটি কথা বলবো বলে নিয়োগ করেছি যদি আমার মাবুদ আমাকে তৌফিক দেন তো ওমা তৌফিক ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনিব আমরা এখানে যতগুলি লোক বসে আছি বা যারা দাঁড়িয়ে আছি বা চেয়ারে আছি স্টেজে আছি এক কথায় দূরে থেকেও যারা শুনছি হায়াতে যারা আমরা বেঁচে আছি এখন আমাদের সামনে একটা জায়গা রয়েছে তার নাম হচ্ছে কবর আপনার মন চাইলে কবরে যেতে হবে মন না চাইলেও কবরে যেতে হবে আপনার দিন মনে হচ্ছে না যে আমি কবরে যাই তারপরেও যেতে হবে সব থেকে কিছু জিনিস বড় বিড়ম্বনা আছে বিরক্তিকর জিনিস যেগুলো আমার আপনার হাতে নাই কন্ট্রোলের মধ্যে নাই কন্ট্রোলের বাইরে আছে কেউ চাই না যে আমি বুড়িয়ে যাই ও খালি কালি লাগি যাচ্ছে কল কিন্তু উপায় নাই আবার সাদা মাল বেরিয়ে গেছে ওর কালি লাগানোই হচ্ছে কেউ চাই না যে আমি অসুস্থ হই কিন্তু উপায় নাই সুগার এসে ধরেছে রসগোল্লা খাওয়া শেষ কেউ চাই না যে আমার বয়সটা চল্লিশ থেকে একচল্লিশ হোক আমি একদম ষোলো বছরের সুঠাম যুবক থাকি কিন্তু আস্তে আস্তে ও বিরানব্বই ঢুকে গেছে দে হাত কাঁপছে আর কাঁপ ধরতে পারছে না এগুলো আপনি চাইলেও হবে না চাইলেও হবে তেমনি কবর এমন একটি জায়গা কবরে সবাই কি যেতে হবে এখানে আবার একটা প্রশ্ন থেকে যাই কাউকে সমাধি দেওয়া হয় কাউকে পুড়িয়ে দেওয়া হয় কাউকে নদীতে ভাসিয়ে দেওয়া হয় কাউকে বর্গিদের পুঁটে দেওয়া হয় আবার অনেক মানুষ আছে তাদেরকে পুড়িয়ে ছাই করে দেয়া হয় মানে মরার পরে বিভিন্ন রকম দেখতে পাচ্ছি তাহলে তো সবাই কবরে যায় না যে না তা নয় এক কথায় একবার বলবো এটা বারবার বলবো না তর্কে যাব না তর্কে আসবো না তর্কে জড়াবো না বিশ্বনবী নবী মরার পরের জগৎটার নাম দিয়েছে আলামে বারজাক এ আলামে বার্সাক বলতে কেয়ামতে উঠার আগে আর জীবনের মৃতর পর আজরাইল জানটা নিয়ে যাওয়ার পর আর সুর ফুঁকবে মানুষ কেয়ামতের মাঠে উঠবে এই মধ্যখানে জায়গাটার নাম আলামে বার্জাক এখানে হিন্দু মুসলিম যৌন খ্রিস্টান ইহুদি নাসারা মাজুসি হানফি সাফি মালিকি হামবেলি যত পৃথিবীতে মাঝাব আছে তাতে নাস্তিক হোক মুশরেক হোক কাফের হোক সবাই কিন্তু একই ক্যাটালগ মরার পরে অংশে তার হিসাব হবে আর হিসাব হওয়ার পর ওই দুটি জায়গার মধ্যে একটা জায়গা থাকবে একটা জায়গার নাম হলো জায়গা আর একটা হলো মানে জেলখানা একদম নিচে স্তরের জায়গা দুটি জায়গার মধ্যে একটি জায়গা থাকবে এটা আমাদের ইমান এটা আমাদের আকিদা এটা আমাদের বিশ্বাস এটাই আমাদের নিয়ম এখন বলি খ্রিস্টানদের আছে তুমি যেমন আমল করবে পরবর্তী জনমে আবার তার থেকে ভালো হবে নাই খারাপ হবে আমাদেরও সব ভেজাল নাই আর কেউ ফিরে আসবে না শেষ অংশটা কি হবে জাহান নামে লোক চলে যাবে জাহান নামীরা জান্নাতে যারা তারা জান্নাতে চলে যাবে থেকে আবার কিছু বের হবে যারা ইমানের ওপরে ছিল কিছু গুণা করার কারণে সাজাটা গ্রহণ করে আবার ফিরে আসবে এরপরে থেকে যাবে কাফের মুশরিক মুনাফি এরা কোনো দিন জাহান নাম থেকে বেরুবে না আবাদান থেকে যাবে আর যারা ইমানদার জান্নাতে চলে গেছে ওরা কোনো কোনদিন থেকে বের হবে না পৃথিবী আর দুবার সৃষ্টি হবে না পৃথিবীকে আর আর আল্লাহ বানাবেন না না পৃথিবী হবে এটাই শেষ এখন কথা হলো যতগুলি কথা বললাম খালি একটা সুলুঙ্গের কথা আপনাদেরকে বলেছি আর ওইটাকেই কেন্দ্র করে আমি আয়াত করেছি আল্লাহ নবী বলছেন ইদা উদি আল মাইয়াতু ফিল ক্বাবরি আতাহু মালাকানে ফায়াকুলানে মান রাব্বুকা মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা এটা শুধু মুসলমানদের নয় এটা ইহুদিদেরও প্রশ্ন করা হবে নাসারাদেরও হবে হিন্দু ভাইদের লাশটা যখন চিতাতে শুইয়ে দেওয়া হবে আগুন দিতে বাকি আছে আমার রব তার কুদরতি ক্ষমতাতে প্রশ্ন তিনটে করে নেবেন তার কারণ হচ্ছে মান রব্য প্রশ্নটা করার আল্লাহর হক আছে যেদিন আমরা আদমের পিঠ থেকে পৃথিবীতে এসেছিলাম জান্নাতে কোরআন বলছেন আল্লাহ তার পবিত্র আদমের পিঠে দিল আর করে যতগুলি মানুষ বালুর মতো জন্ম নিল আত্মাগুলি সেখানেই ছিল হিন্দু সেখানে ছিল মুশ্রিক সেখানে ছিল কাফের সেখানে ছিল ইহুদি সেখানে ছিল নাসারা সেখানে ছিল মুসলমান সেখানে ছিল মুনাফিক সেখানে মুশরিক সেখানে কাফের সকলের সামনে আমার

সোজা করে যখন পুঁতে দেয়া হবে প্রত্যেকটা আত্মা প্রত্যেকটা মৃত ব্যক্তির কাছে দুইজন ফেরেস্তা আসবেন আতাহানে শুধু এরা মুসলমানের কাছে আসবে আর কারো কাছে আসবে না এটা নয় আতাহালা কানে ফায়াকুলানে তারা দুজন বলবে মান রব্বকা মা অমান নবী ওকা হে আত্মা তুমি বলো তোমার রব কে তোমার দিন কে এবং তোমার নবী কি প্রশ্ন হবে কিন্তু আমি এখন এই বাইনটা ধরিনি এটা আসবে মাঝে তাও আমি হালকা করে বলে নিলাম কথায় কথায় একটা হাদিস আপনাদের সামনে চলে আসছে বাড়িতে আছেন আর এক ইহুদি মুসলিম নয় ইহুদিদের মেয়ে ভিক্ষা করতে এসেছে ভিক্ষা করতে এসে আম্মাজান আয়েশাকে বলছে মো কিছু আছে মা ভিক্ষা দাও ওর কাছে কিছুই নাই বাড়িতে খুঁজে দেখছে মাত্র দুটি খেজুর আছে খেজুর দুটা এনে ওই মেয়েটার হাতে দিল আর মেয়েটা যখনই খেজুরটা পেল তো ও তখন দোয়া দিচ্ছে আম্মা জানা এসে কি দোয়া আল্লাহ জানো তোমাকে কবরে আজ থেকে মুক্তি দান করে আল্লাহ যেন তোমাকে কবরের আজাব থেকে মুক্তি দান করে এই দোয়াটি যখন দিল আম্মা যেন এসে বলছে আমি অবাক হয়ে গেলাম তাহলে কি কবরে আজাব হবে নাকি বিশ্ব নবীকে আমি জিজ্ঞেস করব আসুক কিছুক্ষণ পরে নবীজি বাড়িতে আসলেন আম্মা জানাইসা বললেন ইয়ার রাসূলুল্লাহ কবরে কি আজাব হবে নাকি বিশ্বনবী বললেন আজাবুল ক্ববরে হাকুম কবরে আজাব হচ্ছে সত্য সত্য আয়েশা রে কবরের আজাব হচ্ছে বড় সত্য কথা আয়সা বললেন আমাকে ইহুদির মেয়ে দোয়াটা দিয়ে গেল বলে ঠিক আছে কবরে আজাব হচ্ছে এখন ওই মিটি যে বলে গেছেন আম্মাজান আয়সা খেয়াল করে রসুলকে জিজ্ঞেস করলেন কবরে আজা সত্য প্রমাণ হয়ে গেল আম্মাজান আয়সা বলছেন আমি যেন কানটাকে করে রাখতাম কানটাকে একদম একদম মতো করে রাখতাম বিশ্বনবী যখন বাড়িতে নামাজ পড়তেন আমি এমন একটা সলাপ দেখিনি বিশ্বনবী এমন একটা নামাজ পড়েননি যে নামাজের শেষে কবরের আজাব থেকে আল্লাহর কাছে পানা চাইনি বন্ধুরা আমার এর জন্য আল্লাহর আর নবী আমাদেরকে একটা দোয়া শিখিয়ে দিয়ে চলে গেছেন। আল্লাহ হুুম্মা ইননি আহদুবিকা মিন আদাবিল কাবেরি ওয়া আহজুবিকা মিন ফিতনা তিল মাসি কবরের কবররে রাজাব কত মজবুত বন্ধুরে আল্লাহ আনব শিখিয়ে দিয়ে চলে গেছেন। কবরে রাজা ঝগড়া করতে গেলে অনেকক্ষণ করা যায় কেউ নাই তুমি এসো এসো উঠে আমার ওই ঘরটা আমার জ্যাকেটটা নিয়ে এসো খুব ঠান্ডা লাগছে ওই যে ওই টিনের দরজাটা জ্যাকেট পাঠাবে তো কবরে রাজাব হলো বড় সত্য এটাকে আবার তালা লাগিয়ে আনবে কবরে আজাব কত কঠিন এখন একটা ছোট্ট তর্ক বেঈমানরা মানুষের ব্রেনকে খেয়ে নেই একটা গোষ্ঠী বের হয়েছে বাংলাদেশে বেশি দেখা যাচ্ছে আর বাংলাদেশটা হচ্ছে পৃথিবীর মধ্যে এক আজীব জায়গা তর্কতে খুব ভালোবাসে ওরা ওই গোষ্ঠী বলছে হিসাবের দিন কখন হিসাবের দিন কখন আপনারা আমার সঙ্গে কথা বলেন কেয়ামতের দিনটা হলো হিসাবের দিন তাহলে কবরে আজাব হবে কেন হিসাবি হল না হিসাবি হল না তাহলে আজাব হবে কেন আজীব ব্যাপার অথচ সরাসরি নবীজি বলছেন কবরে আজাব সত্য তো হিসাবের আগে কি আজাব হবে বলে জি হবে একটা উদাহরণ দিব এটা মাথা থেকে চলে যাবে আমি কোনো একটা দোকানে ধার খাই ধারে মাল নি একটা খাতা আছে চিনি নিলাম চা নিলাম চলে গেলাম খাতায় লিখে রাখে আমার খাতাতে অনেক ঋণ আছে তো হঠাৎ আমি ওই ব্যক্তিকে বলছি দোকানদারকে ভাই খায়রুল কি হলো বলে বলে একবার হিসাবটা হতো না কত কি হলো দেখি কতটা ভেজাল হলো আর কত আমি ঋণের বুঝাবো এলেই বেড়াবো তো খায়রুল আমাকে তোকে বলছে এমন কেন করছেন জি আর লেন না আপনি খান আপনার কাছে পয়সা চেয়েছে। আমি আইডিয়া করছি বর্তমান মূল্য দর হিসেবে কিছু না হলো পঞ্চাশ হাজার হয়ে গেছে তো আমি করলাম কি ও আমাকে বলছে যে এটা মাস চলছে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ রোজাটা পার করে এপ্রিলে বসে হিসাব করব। আপনি খেয়ে যান তা আমি করলাম কি আচ্ছা ঠিক আছে এই আমার কাছে চল্লিশ হাজার টাকা আছে এটা জমা করে লাও আজকে ডেটে গুণা হবে জোরে বলেন গোনা হবে আর হ্যাঁ না বলে না গোনা হবে যেদিন আমার হিসাব হবে সেই দিন আমাকে টাকা কম লাগবে না বেশি লাগবে কম লাগবে তো কবরে আজাব এরকম বন্ধুরা আমার কবরে আজাব যখন শুরু হয়ে যাবে যেদিন হবে যেদিন আপনার হিসাব চলবে সেদিন কবরের যা ছিল তার থেকে মাইনাস হয়ে যাবে কবরে আজাব এমন একটা জিনিস অগ্রিম জমা করার মতো বন্ধু আমার আমার গোনা মাফ হবে শুধু তাই নয় এমনও ব্যক্তি আছে কবরে আজাবি তার গুণাটা শেষ হয়ে যাবে কেমতের মাঠে যখন উঠবে উঠবে এরপরে যদি থাকে তাহলে হিসাব ধরা পড়বে কেমতের মাঠে পঞ্চাশ হাজার বছর থেকেও সেখানে মাইনাস যাবে অতএব কবরে আজাব সত্য আল্লাহর নবী বলে দিয়েছেন আজাবাল কবরে হাকুন কবরে আজাব হতে সত্য ওই জায়গা থেকে নিজেকে ভয় কর হযরত ওসমান গনি ইসলামের তৃতীয় খলিফা রাসূলের জামাতা যুনুরাইন বলা হয় তিনি একাই রাসূলের দুইখানা বেটিকে বিয়ে করেছিলেন একটা বেটি মরে যাওয়ার পর আবার একটা বেটিকে বিয়ে দিয়েছিলেন রাসূল একই জামাইকে দুই দুইখানা মেয়ে দিয়েছিলেন ওই জামাইটার নাম হচ্ছে হাজরতে তিনি যখন কবরের কথা শুনতেন অঝুর নয়নে কানতেন চোখের পানিতে দাড়ি পর্যন্ত ভিজে যেত বন্ধুরে এখন যদি একবার মদিনা যান তো বাকি যেটা মদিনার পূর্ব দিকে মসজিদে রয়েছে গোরস্থান ওখানেই ওসমান আজ শুয়ে রয়েছে হজরত ওসমানকে জিজ্ঞেস করা হলো ওসমান রে তুমি জাহান নামের কথায় যত বেশি না কাঁদ কবরের কেন বেশি কাঁদ হজরত ওসমান বলেছিলেন আল্লাহর নবী বলেছেন কবর একটা জাহান নামের টুকরো কিংবা জান্নাতের টুকরো কিংবা জাহান নামের গর্ত যে ব্যক্তিটা কবরে ধরা খেয়ে যাবে তার বড় কঠিন আজাভাবে আর কোথাও পার হবে না কিন্তু যে ব্যক্তিটা কবর থেকে বেঁচে যাবে তার আর পরবর্তী আখেরাতের স্টেপ স্টেপগুলো আর কোনো চিন্তা হবে না তার জন্য আমি কবরের কথা শুনে অনেক বেশি কান্না করি জি ভাই কবর এমন একটা জায়গা আপনাকে আমাকে যেতেই হবে যেদিন আমি মরে যাব শুধু কবরকে স্মরণ করার জন্যে কী ফজিলত দেখেন একটা জিনিস আমাদের বুঝে আসে না কবরের গুরুত্বটা দিতে গিয়ে আল্লাহ রসুল কী সিস্টেম তৈরি করেছেন দেখেন আচ্ছা একটা মানুষ মারা গেল ইসলামপুরে একটা মানুষ মরেছে শুধু ওয়ান পিস মানুষ মরেছে বিশ্বনবী ঘোষণা দিছে ওই লোকটার জানা যায় যে যে যাবে সে শুধু জানা যা পরে পালিয়ে আসবে বেশিক্ষণ থাকবে না তাতে সে কি পাবে তাতে সে এক অহুত পাহাড় কি পাবে এক অহুত পাহাড় আর যদি শেষ পর্যন্ত দাফন কাফন করে একদম কবর সেরে আসবে তো দুই পাহাড় পাবে কিরা দুই পাহাড় কিরাত পাহাড়টা কত বড় পাহাড়টা হচ্ছে সাত কিলোমিটার লম্বা সাড়ে তিন কিলোমিটার চওড়া ওহুদ ওয়ান আহাত থেকে ওহুদ সেই অহুধ পাহাড় সমান